গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ এবং ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কর্মসূচি পালন করেছে বাংলাদেশ ছাত্রলীগ। এ সময় ফিলিস্তিনের পতাকা প্রদর্শন উত্তোলন করেন তারা। প্রতিনিধিদের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন প্রতিভা দাস।
চট্টগ্রাম নগরীর সিআরবি এলাকায় ছাত্রলীগের সভাপতি ইমরান আহমেদ ইমুর সভাপতিত্বে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করে নেতাকর্মীরা। সিলেটে সকাল থেকে দুপুর পর্যন্ত ইসরায়েলের বিপক্ষে ও ফিলিস্তিনের পক্ষে সংহতি জানানো স্লোগানে মুখর ছিল এমসি কলেজ চত্বর। পাবনায় আলিয়া মাদ্রাসা, বড় ব্রিজ ও শহরের ট্রাফিক মোড় হয়ে জেলা আওয়ামী লীগের কার্যালয়ে এসে শেষ হয় ছাত্রলীগের মিছিল। মেহেরপুর সরকারি কলেজে পতাকা মিছিল করেছে ছাত্রলীগ। সকাল সাড়ে এগারোটায় কলেজ চত্বর থেকে মিছিলটি বের করা হয়। চাঁপাইনবাবগঞ্জে বঙ্গবন্ধু চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান শহর প্রদক্ষিণ শেষে একই জায়গায় ফিরে অবস্থান কর্মসূচি পালন করেন নেতাকর্মীরা। খাগড়াছড়িতে সরকারি কলেজ প্রাঙ্গণেও পালিত হয় এ কর্মসূচি। এছাড়া নাটোর ও ফেনীসহ দেশের বিভিন্ন জেলায় কর্মসূচি পালন করেছে বাংলাদেশ ছাত্রলীগ। Pratibha Das, G T V news.